বয়ান করবেন। তো এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করছেন জনাব জাকির হোসেন বাবলু সাহেব। আমি আমার প্রিয় ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা ইসলামী বক্তব্য শুনতে আসছেন, আমাদের মাদানী সাহেবের কথা শুনতে আসছেন। আমিও আসলে ওনার সাথে দেখা করতে আসছি। এই সুযোগে একটু সুযোগটা নিলাম আপনাদের সাথে সালাম দেওয়ার জন্য। ভালো আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা মনে হয় 5ই আগস্টের পর থেকে সবাই ভালো আছি, ঠিক না? এই যে আজকের যে প্রধান বক্তা আমাদের রফিকুল ইসলাম মাদানী সাহেব, উনিও কিন্তু নির্যাতিত বিশাল, ওনারও কিন্তু কয়েকবার অ্যারেস্ট করছে, তাই না? আমরা ওই দিক থেকে তো আল্লাহর রহমতে ভালো আছি। আমরা সবাই সব জায়গায় সব ধরনের কথা বলতে পারি, যে কোনো জায়গায় বসে কথা বলতে পারি, যে কোনো ভাষায় কথা বলতে পারি। আমাদের তো কারোর দিকে তাকায় কথা বলতে হয় না এখন, তাই না? ওইসব দিক দিয়ে তো আমরা ভালো আছি। আমি কথা বেশি বড় বেশি লম্বা করব না, আপনাদের কাছে দোয়া চাওয়ার সুযোগ নিতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা এ.কে.এম. মোশাররফ হোসেন সাহেব আপনাদের এলাকার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন দীর্ঘদিন। উনি এলাকার যেভাবে উন্নয়ন করেছেন, আমার জানা মতনে মুক্তাগাছায় কোনো মসজিদ, মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোথাও নাই যে জায়গায় ওনার অনুদান পৌঁছায় নাই, ঠিক না? নামাজের আগে যে হুজুর আইয়ুবী সাহেব যে বক্তব্য রাখতেছিলেন, ওনারা আমার বক্তব্য দিতে বলছিলেন আর কি। আমি বললাম যে কারো বক্তব্য থামায়া বক্তব্য দেওয়ার মতো লোক আমি না। ওনার বক্তব্য শেষ হবে, তারপরে আমরা কথা বলবো। এই অনুষ্ঠান তো আমাদের রাজনীতিবিদদের জন্য না। আমি আজকে এখানে শ্রোতা হইতে আসছিলাম, শুনতে আসছিলাম। আসলে দেখলাম যে আপনারা অনেক মানুষ আছেন, এই সুযোগে কথা বললাম। অত প্যাচ বছর দেওয়া কোনো কথা বলার মানুষ না আমি। আমি সোজা সোজা শান্ত কথা মানুষ আছি। সোজাভাবেই বললাম, আপনাদেরকে সালাম দিতে আসছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই কে মোশাররফ সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, ওনারা দুইজনে ইন্তেকাল বরণ করেছেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারি না। আমরা আপনারা সবাই মিলে আমরা আন্দোলন করেছি দীর্ঘ 16-17 বছর, শুধুমাত্র ভোটের অধিকার আদায় করার জন্য।
আমার মনে হয় দেশে যে বর্তমান পরিবেশ পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে আমরা সুন্দর ভোট দেওয়ার অধিকার পাবো, সুন্দরভাবে ভোট দিতে পারবো। পাশাপাশি আরেকটি কথা বলি, আপনারা যারা পেপার পড়েন, টিভি দেখেন, ইদানিং দেখবেন নানাভাবে ষড়যন্ত্র, এই সরকার যেন সুন্দরভাবে ইলেকশন না করতে পারে সেটার জন্য কিন্তু ষড়যন্ত্রের কোনো অভাব নাই। অমুক জায়গায় অ্যাডভোকেট উকিল সাহেব মেরে ফেলতেছে, অমুক জায়গায় মন্দিরে আগুন লাগাই দিতেছে, অমুক জায়গায় মসজিদে গন্ডগোল করতেছে, নানাবিধ গন্ডগোল করে কিন্তু এগুলো কিন্তু এই যে ফ্যাসিস্ট যে সরকার ছিল তারাই কিন্তু এগুলো করাইতেছে। এই কথাটা কিন্তু আপনারা ভুলেন না। আপনারা যারা নামাজি মানুষ, যারা মুসলমান মানুষ, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাই সতর্ক থাকবেন। আমরা যে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি এটাকে যেন আমরা ধরে রাখতে পারি। এই কোন ষড়যন্ত্র যেন আর কোনোদিন সাকসেসফুল না হইতে পারে, আর কোনোদিন যেন তারা মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, আপনারা সবাই সচেতন থাকবেন। এই আশা রেখে, এই আহ্বান রেখে সকলকে সালাম জানিয়ে, দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।